Thank you.
ও সত্যি তোমাকে কিন্তু দারুণ লাগছে, দারুণ। এই মধু বলছি কি একটা কথা বলবো? এ হ্যালো, এই মধু না তুমি?
হ্যাঁ, বাট তুমি কে?
তুমি আমাকে চিনছো, চিনতে পারছো না?
না।
আমি তো কৃষ্ণ।
কৃষ্ণ?
এই তোমাকে আমি ঝন্টুর বিয়েতে দেখেছিলাম, তুমি ঝন্টুর বিয়েতে গেছিলে তো?
ঝন্টুকে?
তোমার বন্ধু ছিল যে ঝন্টু।
ও হ্যাঁ, গেছিলাম তো।
তো মধু সেদিনকে না আমি একটা কথা বলবো তোমাকে, তুমি রাগ করবে না তো?
বলো।
একটু সাইডে চলো, গাড়িটা একটু সাইডে লাগাই, এখানে গাড়ি ফাড়ি যাবে তো, একটু একটু সামনে, একটু সামনে চলো, একটু সামনে চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। বলছি কি মধু যে তুমি কোথায় যাচ্ছ, কোথায়
আমি এই যাচ্ছিলাম সামনে পার্কটায় ঘুরতে।
কি করতে? বলছি মধু আমি তোমাকে লিফট দিতে পারি?
না thanks, আমার লিফট লাগবে না।
কেন কেন তো? আর চশমা পরে কিন্তু তোমাকে হেভি লাগছে, চশমাটা পরো না দেখি।
ও তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে।
সত্যি তোমাকে কিন্তু দারুণ লাগছে, দারুণ। এই মধু বলছি কি একটা কথা বলবো? ঝন্টুর বিয়েতে গিয়ে না সত্যি কথা বলতে তোমাকে যে লেহেঙ্গাটা তুমি পরেছিলে আমি দেখে না ওটা প্রেমে পড়ে গেছিলাম তোমাকে দেখে, রিয়েলি।
বলো। হুম।
তুমি কি বলবো তোমাকে, মানে তুমি কি সিঙ্গেল নাকি? আমি ভয় লাগছে অ্যাকচুয়ালি, তুমি কি সিঙ্গেল নাকি মিঙ্গেল যদি বলো তুমি।
আমি সিঙ্গেল, বাট তোমাকে বলে কি হবে?
না না রিয়েলি তুমি সিঙ্গেল Hundred percent?
হ্যাঁ। হুম।
তাহলে চলো না, আমিও তো সিঙ্গেল। আমি অ্যাকচুয়ালি তোমাকে অনেকদিন ধরে ভালোবাসি। তোমাকে তোমাকে ওই রাজু বলেনি তোমাকে? তোমার বন্ধু যে রাজু, রাজু তো ওটা বলার জন্য তো আমার কাছ থেকে একটা সাড়ে সাতশো নিল, একটা মদ নিল তোমাকে বলে দেবে বলে।
না তো।
তোমাকে বলেনি? আমাকে তো বলেছে, তোমাকে নাকি বলেছে।
না, আমাকে কেউ কিছু বলেনি। আর আমাকে বললেই কি তোমার মনে হয় আমি পটে যাব?
উফ, এরকম করো না মধু, অ্যাকচুয়ালি তোমাকে না আমার খুব ভালো লাগছে, অনেক দিন ধরে ভালো লাগছে, তো ওর জন্য তোমাকে আমি অনেক ভালোবাসি। তুমি কি করছো এদিকে তো একা একা যাচ্ছ, চলো না আমি তোমাকে নিয়ে যাই।
না, দরকার নেই, thanks.
কেন কেন thanks কেন? চলো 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 চলো। আর তোমাকে কিন্তু হেভি লাগছে, দারুণ লাগছে আজকে। তুমি সত্যি সত্যি তুমি কি সিঙ্গেল? সত্যি তুমি সিঙ্গেল
হ্যাঁ, সত্যি সিঙ্গেল।
রিয়েলি?
হুম।
হ্যাঁ। আর তোমার হাসিটাও কিন্তু সত্যিই খুব কিন্তু খুব সুন্দর ছিল তোমার হাসিটা, বুঝলে বন্ধু?
হুম।
ওফ কি লাগছে তোমার হাসিটা।
ও, thank you, thank you.
আরে বলছি তুমি কি এবার এইচএস দিচ্ছ তোরা?
না, কলেজ।
তাহলে কলেজ?
হুম।
কোন কলেজ তোমার?
বলবো কেন?
কেন কেন আমাকে বলো না, আমিও তো কলেজেই পড়ি, তো বলো কোন কলেজ? তুমি কি মানে কৃষ্ণনগর কলেজে পড়ো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, কোন year?
হুম। Second year.
Second year. যাক মধু, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, আমি নিয়ে এসেছি, যদি তুমি আমার সঙ্গে যাও তো সারপ্রাইজটা তোমাকে আমি দিতে পারবো।
এতবার করে বলছো যখন, চলো তাহলে।
রিয়েলি? সত্যি সত্যি তুমি যাবে?
হুম। হ্যাঁ, চলো।
সত্যি সত্যি তুমি যাবে? সত্যি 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 বলছো? আচ্ছা মহিলা তুমি, আচ্ছা তুমি তুমি কি আমাকে এর আগে দেখেছিলে না ফার্স্ট টাইম আজকে দেখছো আমাকে?
সত্যিই বলছি। দেখেছিলাম, তবে এতটাও ভাবিনি।
আচ্ছা তুমি কি জানো যে তোমাকে আমি এত ভালোবাসি, এটা কি তুমি মানে জানতে আগে কি নাকি ফার্স্ট টাইম আজকে জানতে পারলে?
আমি আগে কি করে জানবো?
কেন তোমাকে ঝন্টু বলেনি?
এইমাত্র তো তুমি বললে।
তো ঝন্টুকে যে বলেছিলাম আমি বলতে,
না, আমাকে কোনো ঝন্টু মন্টু কেউ কিছু বলেনি।
সত্যি বলেনি?
হ্যাঁ।
আর সত্যি কথা বলতে তোমার হাসিটা না এত সুন্দর, আমি তোমার হাসিতেই প্রেমে পড়ে গেছি রিয়েলি, বিশ্বাস করো। আর বম বম, তুমি পুরো বম মা কালী, সত্যি কী বলবো আর বলে বোঝাতে পারছি না তোমাকে। আর তোমাকে এই চশমাটা পরে তো চশমা পরে তো আরও বেশি সুন্দর লাগছে।
ঠিক আছে ঠিক আছে, আর কমপ্লিমেন্ট দিতে হবে না।
তাহলে কালকে তুমি ফ্রি আছো?
হুম, না।
কালকে তাহলে যেতাম তোমাকে নিয়ে ঘুরতে। অ্যাকচুয়ালি আজকে তো আমার বেশিক্ষণ তোমাকে সময় দিতে পারবো না, কারণ আজকে আমি একটা কাজে যাচ্ছিলাম, আর তুমি তো পার্কে যাচ্ছ।
হুম।
তোমাকে পার্কে আমি নামিয়ে দিয়ে আমি চলে যাবো। আর কালকে যদি তুমি ফ্রি থাকো তো তোমাকে একটা ট্রিট দেবো আর কি আমি, এর জন্যই।
আজকেরটা আজকে দেখা যাক, তারপর কালকেরটা কাল দেখা যাবে।
এ মধু, সত্যি বলছো তুমি আমাকে ভালোবাসো?
আমি তোমাকে ভালোবাসি কখন বললাম?
তাহলে বুঝতে পারছি না রিয়েলি, তুমি তাহলে something something
Maybe.
maybe. Thanks thanks Madhu. তাহলে চলো, তাহলে কোথায় যাবে ঘুরতে বলো?
ওই তো সামনে পার্কটাই চলো।
তোমার হাসিটা না, আমি তোমার হাসিতেই পেয়ে পড়ে গেছি রিয়েলি, বিশ্বাস করো। এত সুন্দর হাসি কি হবে, কোন কোলগেট দিয়ে করো একটু বলো তো?
আমি আমি সেন্সোডাইন দিয়ে ব্রাশ করি।
হ্যাঁ, এত সুন্দর তোমার দাঁতগুলো চকচক চকচক করছে রিয়েলি, মানে আমি বলে বলতে পারবো না। আর তোমাকে এত ভালো লাগছে, আমি তো তোমার ওই বিয়েতে গিয়েই তোমাকে দেখে আমি ফিদা হয়ে গেছিলাম, পুরো তো পাগল হয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার বিয়েতেও গিয়ে দেখো, আরো ভালো লাগবে।
ঠিক আছে তাহলে মধু, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে তাহলে ওঠো, চলো তাহলে যাওয়া যাক। একটু ভালো করে ধরো, পরে না পরে যেও না জানো, ঠিক আছে? বসেছো? বাহ, চলো ভালো করে ধরো, ভালো করে ধরো, ঠিক আছে? তা তো চলে আসলে।
হ্যাঁ,
আচ্ছা একটা কথা বলো তো, তুমি এই দুপুরবেলা পার্কে কি করতে আসলে মধু?
ওই তো দেখো ভাই খেলা করছে, ভাই আর বোনও, ওদেরকেই নিতে এসেছি।
কোথায়?
ওই দেখো দোলনায়।
ও আচ্ছা আচ্ছা, ওখানে তোমার ভাই বোন আছে?
হ্যাঁ, আমরা দুই তিন ভাই বোন।
ও তোমরা কয় ভাই বোন গো? দুই তিন ভাই বোন, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যাই হোক, তাহলে তুমি এখন পার্কে যাবে?
হ্যাঁ।
তা দুপুরবেলা পার্কে এসে সাবধানে থেকো, তোমার জানি কিছু না হয়। আর তোমার কিছু হলে অ্যাকচুয়ালি আমারই কষ্ট হবে।
না।
আর তোমার যে হাসি, তোমার হাসি দেখে তো আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, বুঝলাম তো ব্যাপারটা। যাই হোক মধু, যেটা বলছিলাম, বলছি কালকে তাহলে তুমি পাঁচটার সময় এখানে চলে এসো,
আচ্ছা, ঠিক আছে, ওকে।
বিকেল পাঁচটা, ঠিক আছে?
হুম
আমি তাহলে বিকেলবেলা তাহলে তোমাকে নিতে আসবো, ঠিক আছে?
হুম, ওকে ডান।
তো ডান। ইয়া মধু, তাহলে আসি, tata, bye bye Madhu, bye bye.
Bye bye.
তো গাইস মধু কিন্তু পটেই গেল, দেখতে পাচ্ছ তো, আর কি বলবো, মধু পটে গেল যখন, মধুকে নিয়ে তাহলে কালকে যাচ্ছি আমরা ঘুরতে।